সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদাং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। পরমারাধ্যতম গৌড়ীয় গুরুবর্গের পাদপদ্মের অহৈতুকী কৃপা ভিক্ষা করে মাতাজির বাসভবনে আমরা কিছু ভাগবতীয় কথা শ্রবণ করে আত্মশোধন করার প্রয়াস করছি।
গৌর আনন্দে আনন্দে।
পরিবেশ ভালো লাগছে, ভক্তগণের সমাগম হয়েছে, একটা আধ্যাত্মিক পরিবেশের মধ্যে যে আনন্দ, তার মধ্যে একটা দুঃখ। আজকে গৌড়ীয় মিশনের অন্যতম প্রচারক ভক্তি হারি হরিজন মহারাজ তিনি স্বধামে গমন করেছেন। তার নিত্য ধামে সদ্গতি প্রার্থনা করে কিছু ভাগবতীয় কথা পরিবেশন করে আত্মশোধন করার প্রয়াস করছি। শ্রীমদ্ ভাগবতের প্রথম পর্যায়ের কথা। শুকদেব গোস্বামী এসেছেন পরীক্ষিত মহারাজকে সামনে পেয়ে তার প্রশ্নের উত্তর দিচ্ছেন। প্রশ্নটা কি? ম্রিয়মানস্য যৎ কার্য, মৃত্যুশীল মানবের কি করা উচিত? পরীক্ষিত মহারাজ দৈব ক্রমে তিনি ঋষি পুত্রের দ্বারা অভিশপ্ত হয়েছিলেন যে আজ থেকে সপ্তম দিনে তিনি মারা যাবেন। পরীক্ষিতের